একদিন স্বপ্নের দিন, বেদনার মর্মবিহীন। একদিন স্বপ্নের দিন, বেদনার মর্মবিহীন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন। একদিন স্বপ্নের দিন, বেদনার মর্মবিহীন। একদিন স্বপ্নের দিন, বেদনার মর্মবিহীন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন। আজ শুধু পথ চাওয়া, বিরহের গান গাওয়া, ভাবনার নদী বুকে উজানেতে তরি বাওয়া। আজ শুধু পথ চাওয়া, বিরহের গান গাওয়া, ভাবনার নদী বুকে উজানেতে তরি বাওয়া। শুধু সেই গান ভুলে অভিমান চোখে অকারণ, ঘোর বর্ষা নামে আসে না ফাগুন, ভুলিতে আগুন। এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন। একদিন স্বপ্নের দিন, বেদনার মর্মবিহীন। একদিন স্বপ্নের দিন, বেদনার মর্মবিহীন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন। এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন।